হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি পিঠে বানাবো। অনেকদিন ধরে ভাবছি পিঠে খাবো পিঠে খাবো, পিঠে বানাবো আজকে ফাইনালি। তো খিরসা পাটিসাপটা করবো আজকে, ফার্স্ট টাইম আমি খিরসা পাটিসাপটা করবো, তাই আমি এখন খিরসা বানাচ্ছি। আর এই যে আমার মা বসে আছে।
এ দেখো খিরসাটা বানাবো বলে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর যে দুধটা হোক, তারপরে দুধটা ফুটে উঠলে তারপরে একটু ওতে আমি হচ্ছে যে গুঁড়ো দুধ দেবো। দেখো ওই দেখো দুধটা প্রায় ফুটে এসেছে। একটু নেড়ে নেবো, না হলে না নিচে কেমন একটা ধোড়া ধোড়া মতো হয়ে যায়, তার জন্য একটু নেড়ে নিলাম। দেখো দুধটা অনেকটাই ফুটে গেছে। এবারে আমি একটু ওতে পাউডার দুধ দিয়ে দেবো। ওই যে পাউডার দুধটা দিয়ে দিলাম। আমি দিয়েছিলাম দু কাপ দিয়েছিলাম। আর ওতে একটু চিনি দিয়ে এবারে অনবরত নাড়তে থাকবো, নেড়ে নেড়ে দেখো আস্তে আস্তে গাঢ় গাঢ় হয়ে যাবে। দেখো আমি নাড়তে থাকছি, আর তার মাঝে আমি একটু গুড় দিয়ে দিয়েছিলাম কালারের জন্য, সেটা তোমাদের সাথে আমি দেখাতে পারিনি। তো দেখো প্রায় আমার গাঢ় হয়েও এসছে। আর দেখো দেওয়ার পরে কালারটা কত সুন্দর আসবে, শুধু দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। দেখো কত সুন্দর এসছে না কালারটা, প্রায় হয়েও এসেছে আমার।
দেখো কতটা গাঢ় হয়ে গেছে। এ ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে, কিন্তু তাও আমি কিছুক্ষণ আরেকটু মানে এটা আরেকটু গাঢ় করে নেবো, তারপরে বন্ধ করে দেবো। আমার খিরসা বানানো প্রায় কমপ্লিট। আর কিছুক্ষণ হচ্ছে এ করবো, তারপরে খিরসাটা পুরো তৈরি হয়ে যাবে। এই ফার্স্ট টাইম আমি বানাচ্ছি।
আমি পিঠেটা করার জন্য নিয়েছিলাম ময়দা আর সুজি, এই দুটোর ব্যবহারই করেছি। দেখো আমি করতে স্টার্টও করে দিয়েছি, আর এই একটা করছি খিরসা দিয়েই বানাচ্ছি। তো দেখো কত সুন্দর হচ্ছে, দেখো তোমরা শুধু দেখো কত সুন্দর হচ্ছে। দেখেছো কত সুন্দর হয়েছে, তাই না? আগেও আমি পাটিসাপটা বানিয়েছি, কিন্তু আগে আমি নারকেলের ছই দিয়ে বানাতাম, আর আজকে আমি ফাস্ট টাইম খিরসা দিয়ে বানালাম। তোমরা কিন্তু জানিও পিঠেগুলো কেমন হয়েছে। দেখো আমার পিঠে বানানো কমপ্লিট, পিঠে বলতে পাটিসাপটা বানানো কমপ্লিট। এবার আরেকটা পিঠে বানিয়ে নিচ্ছি, গুড় দিয়ে বানাচ্ছি। এটা গুড় পিঠে, তেলে ভাজা গুড় পিঠে। দেখো হয়েও গেছে। দেখো আমি বিকেল থেকে পিঠে বানানো স্টার্ট করেছি, ঠিক আছে? তো এখন 7:40 মতো বাজে। তো সবে আমি পিঠে বানানোটা শেষ করলাম। আর আমার রান্না করতে করতে আমার অবস্থাটা কী দেখো হয়ে গেছে। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই লাইক কমেন্ট করে জানিও। টাটা।